হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে জিমেল আইডি ডিলিট করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জিমেইল একাউন্ট ডিলিট করতে চান তো তার জন্য আজকের ভিডিওটি দেখুন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো যে জিমেইল একাউন্ট কিভাবে ডিলিট করবেন। তো সর্বপ্রথম করবেন কি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনি করবেন কি, আপনি যদি জিমেল আইডিটি ডিলিট করতে চান তো করবেন কি, আপনি জিমেল অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। যেমনই জিমেল ওপেন করবেন এরকম ইন্টারফেস আসবে। তো ডান দিকে উপরে আপনার প্রোফাইল শো করবে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করতেই ওপরে আপনার জিমেল আইডিটি শো করবে এবং নিচে ম্যানেজ your Google account আসছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যেমনই আপনি ক্লিক করবেন নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। তো জিমেল অ্যাকাউন্টকে ডিলিট করার জন্য আপনি চলে আসবেন। তো আপনি করবেন কি, নিচে এসে দেখতে পাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো আপনি করবেন কি, ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি করবেন কি, স্ক্রোল ডাউন করবেন এবং নিচে আসবেন। নিচে আসার পর আপনি এখানে সর্বনিচে দেখতে পাবেন ডিলেট your Google account. তো আপনি যদি চান আপনার জিমেল অ্যাকাউন্টটিকে ডিলিট করতে, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন কিছু সময় নেবে এবং নেক্সট পেজ অর্থাৎ আপনার আইডিটি ভেরিফাই হয়ে চলে আসবে। এখানে ভেরিফাই হতে কিছু টাইম নেবে যে এটি আপনি কিনা। তো যেমনই আপনি ভেরিফাই এখানে হয়ে যাবেন আপনার পাসওয়ার্ড দিয়ে, তারপর করবেন কি, এইরকম নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে চলে আসবে। আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন ডিলেট your Google account. তারপর এখানে চলে আসছে যে আপনার কটি কি এস এম এস রয়েছে, ইউটিউব চ্যানেল এখানে দেখাবে। তো সম্পূর্ণ আপনার সামনে এখানে শো করে যাবে। তো আপনি যদি এটিকে চান পার্মানেন্টলি ডিলিট করতে, নিচে ক্লিক এবং ওপরে এখানে ক্লিক করে দেবেন। তারপর করবেন কি, ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে আপনার চ্যানেলটি ডিলিট হয়ে যাবে। তো চলুন দেখাচ্ছি। তো ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলাম এবং কিছু সময় নিবে এবং এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেল, এখানে প্রসেসিং দেখিয়ে দিয়েছে। তো এইভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টকে ডিলিট করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।